বর্ষা কমলিনীর বিরুদ্ধে কোনো প্রমাণ দিতে না পারায় আদালতে নির্দোষ প্রমাণ হলো কমলিনী। বর্ষা কি কোনো শাস্তি পেল? বন্ধুরা, chirosakha ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে অয়নদীপ কমলিনীর অতীতের ব্যাপারে সব তথ্য দিতে থাকে। পরপর কমলিনীর জীবনে ঘটে যাওয়া সব ঘটনা বলে। চন্দ্রের সাথে কমলিনীর বিয়ে, সেই সাথে চন্দ্রের নিখোঁজ হয়ে যাওয়া, কমলিনী সোহিনীর লেখা সেই চিঠিটা পেয়েছিল, সেই সব তথ্য বিচারকের সামনে তুলে ধরে। এমনকি অয়নদীপ এটাও বলে কি করে এত বছর স্বতন্ত্র কমলিনী আর তার পরিবারের পাশে থেকেছে, কি করে বন্ধু হয়ে সব বিপদে ঝাঁপিয়ে পড়েছে। অয়নদীপ আরও বলে, 20 বছর পরে যখন কমলিনী দেবীর প্রথম স্বামী ফিরে আসে, তারপরেই ঘটে আসল ঘটনা। কমলিনী দেবীর প্রথম স্বামী কমলিনী দেবীর সাথে সংসার করতে চায়, কিন্তু তখনই উপস্থিত হয় কমলিনী দেবীর প্রথম স্বামী দ্বিতীয় স্ত্রী আর এক মেয়ে সন্তান। তারা এসে নিজেদেরকে সেই প্রথম স্বামীর স্ত্রী সন্তান হিসেবেই দাবি করে। এর কিছুদিনের পরেই একটি প্রতারণার মামলায় দুজনেরই জেল হয়ে যায়। কমলিনী দেবীর মনটা এতটাই নরম, এতটাই উদার যে তিনি তার প্রথম স্বামীর দ্বিতীয় ঘরে সেই সন্তানকে নিজের কাছে রাখেন। সেই মেয়েটিকে একটি ভালো হোমে ভর্তি করিয়েছেন আর কমলিনী দেবী সেখানে নিয়মিত যাতায়াত করেন, তার খোঁজ খবর রাখেন। এর সাথে অয়নদীপ আরও বলে, 20 বছর পরে কমলিনী দেবী স্বতন্ত্র বোসকে বিয়ে করেন, কারণ স্বতন্ত্র বোসেরও বয়স হয়েছে, তার দেখাশোনা করারও একটা ব্যাপার আছে। Your honour, আপনি তো জানেন বিবাহ ছাড়া আমাদের সমাজে একজন নারী কখনো অন্য কোনো পুরুষের সেবা যত্ন করবে, তার পাশে দাঁড়াবে এমনটা ভাবাও অসম্ভব। সেজন্যই আমার মক্কেল কমলিনী দেবী স্বতন্ত্র বোসকে বিয়ে করেছেন। Your honour, এই বিয়েতে তার প্রথম সন্তান রুদ্র মুখার্জির আপত্তি ছিল, আর রুদ্র মুখার্জির রাগ জেদ বাড়াতে তাকে নিয়মিত ইন্ধন জুগিয়েছে এই বর্ষা মুখার্জি। এই বর্ষা মুখার্জি সবসময় স্বামীর কানে বিষ ঢেলেছে, এমনকি স্বামীকে নিয়ে বাড়ি থেকে আলাদাও হয়েছে। কমলিনী দেবী তার সন্তানকে ছাড়া কষ্টে ছিলেন, মনও কষ্টে ভুগছিলেন। স্বতন্ত্র বোস কমলিনীর সেই মনের কষ্ট বুঝতে পেরেছিলেন। তিনি বুঝতে পেরেছিলেন জল ছাড়া যেমন মাছ বাঁচে না, কমলিনী দেবীও তেমন তার সন্তানদের ছাড়া ছটফট করছে। আর সেজন্যই স্বতন্ত্র বোস অতীতের সব তিক্ততা ভুলে কমলিনী দেবীর বড় সন্তান রুদ্র মুখার্জিকে ওই বাড়িতে আবারও ফিরিয়ে আনেন। যদিও বাড়িটি স্বতন্ত্র বোসেরই, তবুও সেই বাড়িতেই ফিরিয়ে আনেন। আর স্বাভাবিকভাবেই রুদ্র মুখার্জির সাথে বর্ষা মুখার্জিও সেই বাড়িতে আসে। এরই মাঝে স্বতন্ত্র বোসের ইনস্টিটিউটে একটি ফাংশন হয়। সেখানে অ্যাওয়ার্ড শোয়ের দিনে স্বতন্ত্র বোস বাড়িতে একটি ফাইল ফেলে যান। তিনি সেই ফাইলটি যখন নিতে বাড়িতে ফিরে আসেন, তখনই তিনি দেখতে পান তার ব্যক্তিগত রুমে বর্ষা মুখার্জি বিছানার ওপরে তারই স্ত্রীর শাড়ি গয়না দেখছে, সেগুলো চুরি করার ফন্দি করেছে। আর সেই সব কিছু দেখেই স্বতন্ত্র বোস যখন তাকে জেরা করতে শুরু করে, তখনই বর্ষা মুখার্জি উল্টো স্বতন্ত্র বোসের নামেই মলেস্ট করার অভিযোগ আনে। এমনকি এই কেস থানা অবধি গড়ায়, স্বতন্ত্র বোসের ইনস্টিটিউটে অবধি গড়ায়, আর সব জায়গা থেকেই স্বতন্ত্র বোস নির্দোষ প্রমাণিত হন। বর্ষা মুখার্জি তখন বাধ্য হয়ে কেসটি তুলে নেয়। স্বতন্ত্র বোস যেই মুহূর্তে বর্ষা মুখার্জিকে গয়না চুরির সময় হাতে নাতে ধরেছিল, সৌভাগ্যক্রমে সেই সময় স্বতন্ত্র বোসের ফোনের ক্যামেরা অন হয়ে যায়, আর সেই সময়কার সব কিছুই ক্যামেরায় রেকর্ড হতে থাকে। এই তথ্যটি এর আগে কেউই জানত না, যেটা কিনা স্বতন্ত্র গোপন রেখেছিল। হয়তোবা স্বতন্ত্র নিজেকে প্রমাণ করতে চায়নি, সকলের বিশ্বাস দেখতে চেয়েছে, আর সেজন্যই এই প্রমাণের কথা কাউকে বলেনি, যেটা আজ অয়নদীপ আদালতে সকলের সামনে বলে, যেটা শুনে বর্ষার পায়ের তলা থেকে মাটি সরে যায়। এরপরেই অয়নদীপ বিচারককে আরও বলে, your honour, এবার আপনিই ভাবুন আসলে নির্যাতন কে হয়েছে। এই বর্ষা মুখার্জি কি কোনো প্রমাণ দিতে পারবে যে কমলিনী মুখার্জি তাকে টর্চার করেছে? আমার তো মনে হয় এই বর্ষা মুখার্জি যবে থেকে বিয়ে করে বাড়িতে এসেছে, মানসিকভাবে কমলিনী দেবীকেই টর্চার করেছে, বাড়ির প্রত্যেকটা মানুষকে অশান্তিতে রেখেছে, একের পর এক এমন সব ঘটনা ঘটিয়েছে, বাড়ির পরিবেশ, বাড়ির শান্তি নষ্ট করেছে। Your honour, আমি শুধু একটা কথাই বলতে চাই, কোনো অপরাধীকে আড়াল করতে গিয়ে কোনো নির্দোষ ব্যক্তি যেন শাস্তি না পায়, এটাই আমার একমাত্র চাওয়া এবং শেষ দাবি। এরপরে অয়নদীপ তার বক্তব্য শেষ করে। বিচারক স্বতন্ত্রকে কাঠগড়ায় ডাকে, কমলিনীকে নিচে নামতে বলে। স্বতন্ত্র এসে কাঠগড়ায় দাঁড়ায়। এরপরেই স্বতন্ত্র শপথ পাঠ করে। বিচারক স্বতন্ত্রের কাছে জানতে চায়, আপনি কমলিনী দেবীকে বিয়ে করেছেন, এতে তার সন্তানদের আপত্তি ছিল? স্বতন্ত্র জানায়, your honour, আমি অ্যাডাল্ট একজন মানুষ, কমলিনী দেবীও তাই। তো আমরা চাইলে আমরা আমাদের জীবনের সিদ্ধান্ত নিতেই পারি। হ্যাঁ, এই বয়সে এমন সিদ্ধান্ত নিয়েছি, অনেকেরই আপত্তি থাকবে, সেটাই স্বাভাবিক। তবে কমলিনীর দুই সন্তান যারা আমাদের বিয়েটা নিয়ে অত্যন্ত আগ্রহী ছিল, বড় সন্তান যদিও মানতে পারেনি, বাকি দুই সন্তান তারা চেয়েছিল আমরা বিয়ে করি। এরপরেই বিচারক মিঠি আর বাবিলের সাথে কথা বলে। মিঠি বলে, এই মানুষটা ছিল বলেই আমি হয়তো এত দূর আসতে পেরেছি, বড় হতে পেরেছি, লেখাপড়া শিখে মানুষের মতন মানুষ হতে পেরেছি। এই মানুষটা আমার মাকে বিয়ে করার বহুকাল আগেই আমার বাবা হয়ে উঠেছিলেন। এই মানুষটা না থাকলে আমি আর আমার পুরো পরিবার হয়তো ভেসে যেতাম। বাবিলও সেই একই কথা বলে। তখনই বুবলাই উঠে দাঁড়ায়। বুবলাই বিচারককে বলে, স্যার, আমিও কিছু বলতে চাই। বিচারক বলেন, আপনি কে?
এরপরেই বুবলাই নিজের পরিচয় দেয়, সে কমলিনী বোসের প্রথম সন্তান। এরপরেই বুবলাই বলে, স্যার হ্যাঁ এটা ঠিক, আমি প্রথমে আমার মায়ের সাথে নতুন কাকু অর্থাৎ স্বতন্ত্র বোসের বিয়েটা মানতে পারিনি, তবে এখন আমি মনে প্রাণে এইটা বিশ্বাস করি যে আমার মা যদি জীবনে কোনো ভালো কাজ করে থাকেন তো সেটা নতুন কাকু মানে স্বতন্ত্র বোসকে বিয়ে করে করেছেন। আমি আমার ভাই বোনদের চাইতে এখন এই কথাটা সবচাইতে বেশি করে বিশ্বাস করি। এরপরে প্রসূন উঠে দাঁড়ায়। প্রসূন কমলিনীর বাপের বাড়ির তরফ থেকে কথা বলে। প্রসূন বলে, আমার বোন ইতিমধ্যেই তার শ্বশুর বাড়িতে অনেক অত্যাচার সহ্য করেছে, তবুও সে ওই বাড়িতে থেকেছে। ওই বাড়ি যে সবাই তাকে টর্চার করতো বিষয়টি এমন নয়, কেউ কেউ তার পাশে থেকেছে, সবসময় তাকে সাপোর্ট করেছে। তাদের মধ্যে একজন হলো কুর্চি, যে কিনা ননদ হয়েও আমার বোনের বন্ধু হয়ে বোন হয়ে তার পাশে থেকেছে। আপনি কুর্চির থেকে অনেক কিছু জানতে পারবেন, আপনি ওকে প্রশ্ন করুন, দেখবেন অনেক তথ্য আপনি পাবেন। এরপরেই কুর্চি বলে, আমার বৌদি ভাই যে একজন রক্তে মাংসে গড়া মানুষ, মাঝে মাঝে আমি সে কথা ভুলেই যাই। আমার বৌদি ভাই আমার পরিবারে আমার মায়ের অনেক টর্চার, অনেক মানসিক নির্যাতন সহ্য করেছে, অনেক কুসংস্কার মেনে চলেছে, শুধুমাত্র আমার পরিবারের ভালোর জন্য, শুধুমাত্র আমার পরিবারের শান্তি বজায় রাখার জন্য অনেক জঞ্জাল সহ্য করেছে। আমার বৌদি ভাইয়ের মতন ভালো মানুষ হয় না। আমি আমার দাদাকে নিয়ে যেমন লজ্জাবোধ করি, ঠিক একইভাবে আমি স্বতন্ত্র বোস আমার নতুন দাকে নিয়ে গর্ববোধ করি। নতুন দা আর আমার বৌদি ভাই বিয়ে করে জীবনে সঠিক সিদ্ধান্ত নিয়েছে, আর এতে আমি অত্যন্ত খুশি। কুর্চি তার বক্তব্য শেষ করে, সেই সাথে বিচারকের কাছে সঠিক বিচারের দাবি করে। কুর্চি বলে, যারা বৌদি ভাইকে মিথ্যেভাবে ফাঁসিয়েছে তাদের যেন কঠিন থেকে কঠিনতম শাস্তি হয়। তখনই বর্ষার বাবা উঠে দাঁড়ায়। বর্ষার বাবা বলে, your honour, আমার মেয়ে কখনোই সে অপরাধ করতে পারে না, সে মিথ্যে কথা বলতে পারে না। আমার মেয়েকে টর্চার করা হয়েছে বলেই আমরা কোর্টে লড়তে এসেছি। বিচারক বর্ষার বাবাকে বলে, আপনি কি আপনার মেয়েকে বিশ্বাস করেন? বর্ষার বাবা বলে, হ্যাঁ, 100 বার করি। বিচারক বর্ষার বাবাকে বলেন, শুনুন, সন্তান বলেই যে সবসময় সে বিশ্বাসের মর্যাদা রাখবে বিষয়টি এমন নয়। দেখুন, কমলিনী দেবীর প্রথম স্বামী, তিনিও তো কোনো না কোনো মায়ের সন্তান, তিনি কি পেরেছিলেন তার মায়ের বিশ্বাসের মর্যাদা রাখতে? তাই আপনারাও আপনাদের মেয়েকে বিশ্বাস করার আগে ভাবুন সে কি আসলেই বিশ্বাসের যোগ্য কিনা। এরপরে বিচারক বর্ষাকে বলে, এত তথ্য প্রমাণ, আপনার অতীতের এত কথা, আপনার ব্যভিচারী জীবন, সব কিছু জানার পরে, সবটা শোনার পরে আমার মনে হয় না আপনি পড়ে পড়ে মার খাওয়ার মতন মেয়ে। তবুও জানতে চাই, আপনি কি এখনও বলবেন কমলিনী দেবী আপনাকে টর্চার করেছে? বর্ষা বলে, হ্যাঁ your honour, উনি আমাকে টর্চার করেছেন, না হলে তো আমি আদালতে আসতাম না।
বিচারক বর্ষাকে বলে, আপনার কাছে কি কোনো প্রমাণ আছে? কোনো মেডিকেল টেস্ট, কোনো প্রমাণ? বর্ষা তখন মাথা নত করে দাঁড়িয়ে থাকে। বিচারক বর্ষাকে বলে, আমাদের বিচার ব্যবস্থাকে প্রহসন ভাবাটা বন্ধ করুন। দেখুন, আপনার অতীতের সব ঘটনা আর সব তথ্য প্রমাণের ভিত্তিতে আমার এটাই মনে হচ্ছে যে আপনি মিথ্যে অভিযোগ করেছেন। বর্ষার উকিল বিচারককে কিছু বলতে চাইলেই বিচারক বর্ষার উকিলকে বলে, আপনার কাছে তো কোনো তথ্য প্রমাণই নেই, আপনি বরং ওকালতিটা ভালো করে শিখুন, নইলে আপনার ভবিষ্যৎ অন্ধকার। অবশ্য আপনার বর্তমান উজ্জ্বল কিনা সেটাও ঠিক বোঝা যাচ্ছে না। বর্ষার উকিল তখন চুপ করে মাথা নত করে বসে থাকে। এরপরেই বিচারক কমলিনীকে নির্দোষ ঘোষণা করেন আর ওখান থেকে চলে যান। বুবলাই ছুটে এসে তার মাকে জাপটে জড়িয়ে ধরে। স্বতন্ত্র তারাও আজ খুব খুশি। অবশেষে কমলিনী ন্যায্য বিচার পেয়েছে। কমলিনী অয়নদীপের সামনে গিয়ে হাত জোড় করে কৃতজ্ঞতা প্রকাশ করে। অয়নদীপও কমলিনীকে নমস্কার জানায়। চিরসখা ধারাবাহিকের আজকের পর্বে একের পর এক তথ্য প্রমাণের ভিত্তিতে নির্দোষ প্রমাণ হলো কমলিনী। তবে সবচাইতে অদ্ভুত বিষয় এই যে বর্ষার কোনো শাস্তি হলো না। বর্ষা অযথা কমলিনীকে হয়রান করল, অযথা আদালতের সময় নষ্ট করল, অথচ বিচারক বর্ষাকে কোনো শাস্তিই দিলেন না। কমলিনী বর্ষার কোনো শাস্তি চায় কিনা সেটাও জানতে চাইলেন না। তবে এইবার কমলিনীর উচিত বর্ষার মতন বিষ কাটাকে চিরকালের জন্য নিজেদের জীবন থেকে উপড়ে ফেলতে। এতে করে বুবলাই যেমন বেঁচে যাবে, ঠিক তেমনি কমলিনীর পরিবার শান্তিতে বাঁচতে পারবে। তো বন্ধুরা, কি হতে চলেছে চিরসখা ধারাবাহিকে? চিরসখা ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।